বাংলাদেশের উপকূলে আঘাত হেনেছে শক্তিশালী ঘূর্ণিঝড় Remal. রোববার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম করে। আর এই সময় উপকূলীয় এলাকাসমূহে তাণ্ডবলীলা চালায় ঘূর্ণিঝড়টি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেখানকার বাসিন্দাদের। প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। পানিতে তলিয়ে যায় বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় এবং ব্যবসা প্রতিষ্ঠান। ঘূর্ণিঝড়টি উপকূল ছোঁয়ার আগেই পটুয়াখালীর কলাপাড়ায় জোয়ারের পানিতে ডুবে এক যুবকের মৃত্যুর খবর পাওয়া গেছে। মোংলা ও পায়রা সহ নয় জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চার জেলায় ন নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া পনেরো জেলায় আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণাঞ্চলে প্রায় চল্লিশ লাখ গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। গাছ পড়ে, লাইন ছিঁড়ে এবং অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। অনেক এলাকার পূর্ব সতর্কতা হিসেবে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে রাখা হয়েছে।